ভিভোর সাবব্র্যান্ড আইকিউ আজ থেকে প্রায় এক বছর আগে iQOO Z7 Pro এই ফোনটি লঞ্চ করে। এই এক বছর পরে এসেও কেন আমরা iQOO Z7 Pro ফোনটি নিয়ে কথা বলছি, এই প্রশ্নটা আসতেই পারে। এই সময় এসেও আমরা এই ফোনটি নিয়ে কথা বলছি কারণ এক বছর আগের একটি ফোন হলেও বর্তমানে যে সকল স্পেক আমাদেরকে অফার করছে সত্যি অসাধারণ। আপনারা যারা কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এই ফোনটি কিনতে চাচ্ছেন তাদের জন্য 1 বিলিয়ন কালার সাপোর্টেড একটি ডিসপ্লে এই ফোনটিতে দেওয়া হয়েছে। বেটার ফটোগ্রাফির জন্য 64 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে আর 4600 এমএইচের ব্যাটারি তো থাকছেই। আজকে iQOO Z7 Pro এই ফোনটির ফুল স্পেক নিয়ে আমরা কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমি Tosher, আর আপনারা দেখতে থাকবেন Tosher25। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস দেওয়া হয়েছে আর ফ্রেমে প্লাস্টিক থাকছে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা 6.78 ইঞ্চির পাঞ্চহোল কার্ভ ডিসপ্লে দেখতে পাবেন, আর এটি একটি অ্যামোলেড প্যানেল। আর এই ডিসপ্লেটির রেজুলেশন হচ্ছে 1080 × 2400 pixel, pixel density 288 PPI, aspect ratio 20:9। আর এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে। এখানে আমার কাছে মনে হয়েছে যে ডেন্সিটির পরিমাণটা একটু কম। এখানে যদি 400 প্লাস ডেন্সিটি হতো তাহলে ডিসপ্লেটা আর একটু সুন্দর দেখাতো। যদিও বা এখানে HDR10+ এর সাপোর্ট থাকছে, সো ডেন্সিটি খুব একটা ম্যাটার করবে না। ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য এই ফোনটিতে 1200 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ইজিলি এই ফোনটি আপনারা ইউজ করতে পারবেন। আর ডিরেক্ট সানলাইটে আমার কাছে মনে হয়েছে যে একটু ভিজিবিলিটির অভাব রয়েছে, সো শ্যাডো এরিয়াতে খুব ভালোভাবে এই ফোনটির ডিসপ্লে দেখা যাচ্ছিল। আর ডিসপ্লের প্রোটেকশন হিসেবে থাকছে আশাই গ্লাস। এটি খুবই ভালো মানের একটি প্রোটেকশন আমার কাছে মনে হয়েছে। তারপরেও একটি প্রোটেকশন গ্লাস আপনারা ব্যবহার করবেন। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। ব্যাক সাইডে এই ফোনটির ডুয়েল ক্যামেরা সেট দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরা হচ্ছে 64 মেগাপিক্সেলের। মেন ক্যামেরাতে সেন্সর হিসেবে থাকছে Sony ISOS GW3 sensor with OIS। আর 64 মেগাপিক্সেলের ক্যামেরার সাথে সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা দেওয়া হয়েছে। মেন ক্যামেরার 1.8 অ্যাপারচার থাকছে আর সেন্সরটির সাইজ হচ্ছে 26 মিলিমিটার। আর ডেপথ ক্যামেরায় 2.4 অ্যাপারচার থাকছে। এই ফোনটি যে বাজেটে লঞ্চ হয়েছে সেই বাজেটে একটি ultra wide shooter expected, but এই ফোনটিতে কোনো আলট্রা ওয়াইড শুটার নেই। এই ফোনটির উপরের দিকের ফ্রেমে খুবই স্পষ্টভাবে লেখা রয়েছে প্রফেশনাল পোর্ট্রেট। চলুন তাহলে আমরা এই ফোনটির পোর্ট্রেট ছবিগুলো দেখে আসি। পোর্ট্রেট মোডের ছবিগুলো সাবজেক্ট খুবই ভালোভাবে এই ফোনটি ডিটেক্ট করতে পারছিল, আর পোর্ট্রেট মোডের ছবিগুলো খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি। কর্নার এরিয়াগুলো খুবই ভালোভাবে ডিটেক্ট করতে পারছিল।
এই ফোনটি দিয়ে যদি 2x এ পোর্ট্রেট মোডে ছবি তোলা যেত তাহলে আমার কাছে মনে হয় যে পোর্ট্রেট মোডের ছবিগুলো আরেকটু দারুণ হতো। দিনের বেলায় এই ফোনটি দিয়ে আপনারা দারুণ ছবি তুলতে পারবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে এই ফোনটি দিয়ে তোলা ছবিগুলোতে কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি, তবে দেখতে যে খুব একটা খারাপ লাগে তা না, খুবই ভালোই লাগছিল ছবিগুলো। ছবিগুলোতে ডিটেলস এবং শার্পনেসের খুব একটা ঘাটতি নেই, খুবই ভালোভাবে ডিটেলস এবং শার্পনেস ছিল। রাতের অন্ধকারেও এই ফোনটি দিয়ে খুবই ভালোভাবে আপনারা ছবি তুলতে পারবেন, তবে নাইট মোড অন করে নিলে বেটার ফটো কোয়ালিটি পাবেন। আর ফ্রন্টের সেলফিতে 16 মেগাপিক্সেল 2.5 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালোই ছিল, ভালোই লেগেছে, তবে ফেসগুলো একটু স্মুথ করে দেয়। মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর 1080pতেও 30 FPS থাকছে। তবে আমার কাছে মনে হয় 1080p 60 FPSটা দিলে ভালো হতো। আর স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS। আপনি যদি স্টেবলভাবে ভিডিও রেকর্ড করেন তাহলে প্লেয়েবল রেজাল্ট পেয়ে যাবেন। আর ফ্রন্টে সেলফি ক্যামেরা দিয়ে আপনি সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। একটি ফোন কিনবো কি কিনবো না সেটা সেই ফোনটির ডিজাইন বা ক্যামেরার পারফরমেন্স দেখে তো বিচার করা উচিত না, সেই ফোনটির পারফরমেন্স কেমন সেটা দেখেই বিচার করা উচিত। কারণ ফোনটির পারফরমেন্স যদি ভালো না হয়, বেটার ক্যামেরা আর বেটার ডিসপ্লে দিয়ে আপনি কি করবেন? তাই এই ফোনটির পারফরমেন্স কেমন সেটাই এবার চলুন জেনে আসি। ভিভোর ফোনগুলো বেসিক্যালি একটু ক্যামেরার জন্য মানুষ কিনে থাকে, আর আইকিউর ফোনগুলো কিনে থাকে পারফরমেন্সের জন্য। সেই জন্য এই ফোনটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি 7200 একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটি 4 nm এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। এখানে 8 কোর প্রসেসর থাকছে, তার মধ্যে 2 কোর হচ্ছে 2.8 গিগাহার্জের পারফরমেন্স কোর, আর বাকি 6টা কোর হচ্ছে এফিসিয়েন্সি কোর। ফোনটি যদি আপনারা মাল্টিটাস্কিংয়ের জন্য কিনতে চান তাহলে এই ফোনটি দিয়ে খুবই ভালোভাবে মাল্টিটাস্কিং করা যাচ্ছিল। তবে যখন ভারী অ্যাপসগুলো একই সাথে 4-5টা বা তার অধিক চালানো হচ্ছিল তখন কিন্তু অ্যাপগুলো ক্রাশ করছিল। সো আপনারা যদি 3 থেকে 4টা ভারী অ্যাপস একসাথে রান করেন তাহলে খুবই ভালোভাবে এই ফোনটি থেকে আপনারা মাল্টিটাস্কিংয়ের পারফরমেন্স পেয়ে যাবেন। এবারে চলুন এই ফোনটির গেমিং পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি দিয়ে হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই স্মুথলি খেলা যাচ্ছিল। Free Fire, PUBG, Call of Duty এই সমস্ত গেম খুবই দারুণভাবে এই ফোনটি দিয়ে খেলা যাচ্ছিল। 1 ঘন্টা খেলার পরে এই ফোনটি একটু হিট জেনারেট করছিল, প্রায় 40 ডিগ্রির আশেপাশে এই ফোনটির হিট ছিল। তবে এই ফোনটি দিয়ে আপনারা খুবই ভালোভাবে হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে পারবেন। ডাইমেনসিটি 7200 এই একই চিপসেট কিন্তু নাথিং ফোন 2 এ এই ফোনটিতেও ব্যবহার করা হয়েছে। তবে এই ফোনটি থেকে যে পারফরমেন্সটা পাওয়া গেছে সেই পারফরমেন্স থেকে iQOO Z7 Pro এই ফোনটিতে কিন্তু বেটার পারফরমেন্স পাওয়া গিয়েছে। এছাড়াও কিন্তু এই একই চিপসেট দিয়ে OnePlus Nord CE 4 এই ফোনটি লঞ্চ হয়েছে। এই ফোনটি প্রায় 35,000 টাকার আশেপাশে। নাথিং ফোন এবং OnePlus-এর এই ফোনটির পারফরমেন্স খুব একটা খারাপ ছিল সেটা বলছি না, তবে এই দুইটি ফোন থেকে কিন্তু আইকিউর এই ফোনটি থেকে বেটার পারফরমেন্স পাওয়া গিয়েছে, কারণ এই ফোনটির চিপসেট কিন্তু খুবই ভালোভাবে অপটিমাইজ করা হয়েছে। আর এই ফোনটির ইউআইতে কিন্তু খুব একটা ব্লুটয়ের দেখা যায়নি, তবে কয়েকটা ব্লুটয়ের ছিল, আপনারা চাইলে সেগুলো আনইনস্টল করে দিতে পারবেন। আইকিউর এই ফোনটি সবথেকে কাছাকাছি কম্পিটিটর হচ্ছে গ্যালাক্সি A34 এই ফোনটি। এই ফোনটি 30K আশেপাশে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল মিডিয়াটেক ডাইমেনসিটি 1080 এই চিপসেটটি।
তবে 1080 এই চিপসেটটি থেকে কিন্তু ডাইমেনসিটি 7200 এই চিপসেটে বেটার পারফরমেন্স পাওয়া যাচ্ছিল। iQOO Z7 Pro এই ফোনটি যদি আপনারা ব্র্যান্ড নিউ কিনেন তাহলে অ্যান্ড্রয়েড 13-এ পেয়ে যাবেন, আর যদি একটু সেকেন্ড হ্যান্ড কিনেন তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ পেয়ে যাবেন। আর ব্র্যান্ড নিউ ফোনে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এর আপডেট চলে এসেছে। এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম থেকে। এছাড়াও 8 জিবি র্যাম 256 জিবি রোমের ফোন থাকছে। আর এই ফোনটিতে আপনারা আলাদা করে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না। তবে এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট দেওয়া হয়েছে। এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও accelerometer, proximity sensor, gyro sensor এবং কম্পাস সেন্সর থাকছে। এত কিছু রান করার জন্য এই ফোনটিতে 4600 এমএইচের একটি ব্যাটারি থাকছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 66 ওয়াটের একটি ফাস্ট চার্জার দিয়েছে। কোম্পানি ক্লেম করছে মাত্র 22 মিনিটে এই ফোনটি আপনারা 50% চার্জ করে নিতে পারবেন। সো ধরা যায় যে 1 ঘন্টার ভিতরে এই ফোনটি আপনারা 100% চার্জ করে নিতে পারবেন। ডিসপ্লেতে আপনারা যে দুইটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুইটি কালারে iQOO Z7 Pro এই ফোনটি আপনারা কিনতে পারবেন। এত কিছু ভালোর মাঝেও যে এই ফোনটিতে খারাপ কিছুই নেই তা কিন্তু না। যেমন ধরুন এই ফোনটিতে কিন্তু স্টিরিও স্পিকারটা দেওয়া হয়নি, যেটা 30,000 টাকার আশেপাশে প্রত্যেকটা ফোনেই দেওয়া উচিত, এবং কি 10,000 টাকার ফোনেও কিন্তু স্টিরিও স্পিকার দিচ্ছে। এছাড়াও যদি বলি এই ফোনটিতে কিন্তু আলট্রা ওয়াইড শুটার নেই, তবে আমার কাছে মনে হয় 30,000 টাকার আশেপাশে বা 40,000 টাকার আশেপাশের ফোনগুলোতে কোম্পানি এখন ভুলেই গেছে যে আলট্রা ওয়াইড শুটারটা দেওয়া উচিত। দেন বাজেট অনুসারে আমি এক্সপেক্ট করেছিলাম যে এই ফোনটিতে IP54 অথবা IP64 এর রেটিং থাকবে, তবে এখানে IP রেটিংটা থাকছে না, সেজন্য ধুলাবালি এবং পানি থেকে একটু সাবধান থাকবেন। সো এই ছিল iQOO Z7 Pro এই ফোনটির ফুল review. কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Tosher25 YouTube চ্যানেলের সাথেই থাকবেন।